তারেক রহমান কার্যত আজকে থেকে অনেকখানি একা হয়ে গেলেন। মাথার উপর যে ছায়াটা ছিল, একমাত্র যারা এতিম, আমার বাবা মা নাই, তো আমি এটা জানি আর কি, যে কি অনুভূতি হয় সেটা। তারেক রহমানের ক্ষেত্রে যে অনুভূতি, আমার ক্ষেত্রে যে অনুভূতি, আরেকজনের ক্ষেত্রে অনুভূতি একই। মা বাবা না থাকার যে অনুভূতি, এতিম হয়ে যাবার যে অনুভূতি, সেটা নিঃসন্দেহে তারেক রহমান কি ফিল করছেন। উনি যখন জিয়ার মাজারে গেলেন, ওনার ভাইয়ের কবর জিয়ারত করলেন প্রথমবারের মতো, 2015 সালে আরাফাত রহমান কোকো মারা যায়, সে সময় তিনি আসতে পারেন নাই। আমি শুধু ভাবছিলাম যে ওনার মনের মধ্যে কী ঝড় বয়ে যাচ্ছে, যে যে মাকে সুস্থ অবস্থায় রেখে গিয়েছিলেন সেই মাকে নিয়ে এসে হসপিটালে পেলেন, যে ভাইয়ের সাথে বিচ্ছেদ হয়েছিল 2008 সালে, সেই ভাইকে উনি আর দেখতে পারলেন না, তার কবর জিয়ারত করলেন, সেটাও প্রথমবারের মতো, তার কবরে মাটি দেবার তৌফিক হয় নাই তার। আমি শুধু ভাবছিলাম যে ওনার মনের মধ্যে কি ঝড় বয়ে যাচ্ছে, যে জিয়ার মাজারে ওনার বাবার কবরে যেয়ে যখন দোয়া করছিলেন উনি কান্না ভেঙে পড়েছিলেন। আমরা সবসময় দেখেছি তারেক রহমানও তার মায়ের মতোই খুব মানে আস্তে ধীরে কথা বলা মানুষ, খুব বেশি তারা পুরো জিয়া পরিবারই কখনো আবেগকে প্রকাশ্যে দেখায় না, তাদের এটা রেওয়াজের মধ্যে নাই, অভ্যাসের মধ্যে নাই, বা তারা এভাবেই অভ্যস্ত। তারা তাদের ব্যক্তিগত আবেগটাকে সবসময় আড়াল করবার চেষ্টা করে। সেখান থেকে যখন তারেক রহমান জিয়ার মাজারে যে কাঁদছিলেন এবং চোখ মুছছিলেন, তখন আমার মনে হলো ওনার মনের মধ্যে আসলে কী ঝড় বয়ে যাচ্ছে। এবং আজকে যখন ওনাকে স্থায়ী কমিটির মিটিংয়ে আমি দেখলাম যে ওনার মায়ের দাফন এগুলো নিয়ে কি হবে, তখন জাস্ট মনে হচ্ছিল যে এতিম হয়ে যাওয়ার যে কষ্ট, সেটা একমাত্র যে এতিম যিনিকে আত্মীয়কে হারায়, যার আসলে কেউ থাকে না, তার মতো করে আর কেউ উপলব্ধি করতে পারবে না। তো আমিও ওনাকে আমি আমি মানে বাংলাদেশের রাজনীতিবিদদের এত দুর্ভাগ্য যে তারা তারা না আমাদের মতো মানে 8-10টা মানুষ যাদের জন্য তারা কাজ করে, যাদের জন্য তারা গালি শোনে, তাদের মতো জীবনযাপন করতে পারে না। তাদের জীবন খুবই কষ্টের হয়। হ্যাঁ, মানে এত ত্যাগ, এত কিছু একটা মানুষের জীবনে, এটা ভাবাই যায় না। মানে হতে পারতো তাদের জীবন, তার মা যদি আপোষহীন না হতো তাহলে হয়তো উনি নির্বাচনে যেতেন, নির্বাচনে যাওয়ার পর উনি হয়তো জাতীয় পার্টির মতো বিএনপি গৃহপালিত বিরোধী দল হতো, তাদের জীবনে এত এত দুঃখ দুর্দশা নেমে আসতো না। এই যে নির্বাসন, কোকোকে হারায় ফেলা, মাকে অসুস্থ, অন্তরীণ, এগুলো কোনোটাই হতো না। আমি যখন তারেক রহমানকে দেখছিলাম, হচ্ছে এট এ টাইম অনেক কিছু ভাবছিলাম। হ্যাঁ, এর সাথে তো আছে পুরো দিন জুড়ে একদল মানুষ ফেসবুকে নানা মাধ্যমে তাদের কি নোংরা মানসিকতার একটা প্রকাশ ঘটিয়ে যাচ্ছিলেন এই দিনটাতে। মানে আমাদের ধর্ম তো কোনোভাবেই কাউকে আঘাত দেওয়াকে পারমিট করে না, তারা ধর্মের কথা বলে এত বেশি এই দিনটাকে বেছে নিল কটু কথা বলার জন্য। আমি খুব আশ্চর্য হয়ে গেছি। যেখানে কিনা ধরেন যে সজীব ওয়াজেদ জয় ভেরি রিসেন্ট দুপুরবেলাতেই আর্লি স্টেজ সে কিন্তু শোক জানিয়েছে, শেখ হাসিনাও জানিয়েছে। সেই শেখ হাসিনার শোক জানানোটা মানে কে কিভাবে নিয়েছে এটা ইস্যু না, কিন্তু যদি আপনি মানে ভদ্রতা ধরেন, ধর্মীয় লেবাস ধরেন, সেটাতে দেখবেন তো একটা গ্রুপ অফ পিপল দেখবেন যে ফেসবুকে নানাবিধ কথা বলে যাচ্ছে, নানা কিছু বলছে, তারেক রহমানকে কটাক্ষ করে, খালেদা জিয়াকে কটাক্ষ করে, ওই পরিবারটাকে ছোট করে কি অদ্ভুত একটা আচরণ করছে। আমি আসলে ভাবলাম, আমি একজনকে কমেন্টস তো করছি যে এই ফেসবুকে কিছু লিখেন, আজকেই দিন টাকা কিছু কামানোর, এগুলো বলে টাকা উপার্জন করেন। হ্যাঁ, মানে এত ইতর লোভী তারা যে একটা এত আপোষহীন, এত বড় মাপের লিডার চলে গেছে, তাদের মানে মৃত্যুতে তাদের শোক না, তারা এটাকে একটা ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে নিছে। যাই হোক, জিয়া পরিবারের প্রতি সমবেদনা থাকলো এবং আমি তো কিছুটা আবেগতাড়িত হয়েছি, কারণ আমি নিজে আসলে আমার মা বাবাকে হারিয়েছি, আমার ছোট ভাই নাই, চলে গেছে। তো I feel that যে কাছের লোক চলে গেলে কি অনুভূতি হয়, সেটা আমার মানে আমি ওই উপলব্ধি থেকে আসলে ইমোশনাল হয়ে গেছি। এবং যতবার ওনাকে দেখছি আমার মনে হচ্ছে যে একটা জীবনের সিংহভাগ হারায় ফেলছেন। এবং বাংলাদেশের আপনি দেখেন রাজনীতিতে চিত্রটা কিন্তু একই।